একজন গাঁজাখোর ব্যক্তি মদ পান করে এসে নিজের স্ত্রীকে গালিগালাজ করতে করতে স্ত্রী মুখের উপরে কিছু কথা বলেছে, তো ওই বলছে, তোকে 1000 তালাক, তোর মাকে 3000 তালাক। জি মুফতি সাহেব, এরকমও কিস্সা আছে। তোকেও তালাক, তোর মাকেও তালাক, একসঙ্গে 1000 তালাক। এইরকম ঘটনা সাহাবা একরামের যুগেও ঘটেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে একজন ব্যক্তি এসে বলছেন, হুজুর, আমি আমার স্ত্রীকে 1000 তালাক দিয়েছি। তো তিনি বলছেন, তোমার তিন তালাকই হয়ে গেছে, তিন তালাকের পরে তোর স্ত্রী বাতিল, শেষ। বাকি 97 তালাক তুমি আল্লাহর আয়াতের সঙ্গে ঠাট্টা করেছো, মাজাক করেছো। একজন ব্যক্তি অন্য সাহাবীকে, সম্ভবত মাওলা আলীকে এসে বলছেন, আমি আমার স্ত্রীকে 100 তালাক দিয়েছি। হযরতে মাওলা আলী বলছেন, তোমার তিন তালাক হয়েছে, বাকি 97 তালাক তুমি আল্লাহর আয়াতের সাথে ঠাট্টা করেছো, মাজাক করেছো। এই জন্য পৃথিবীর মুসলমান, যদি কোনো স্বামী কোনো স্ত্রীর না বনে, না জমে, তাহলে পবিত্রতার অবস্থায় সেই ব্যক্তি নিজের স্ত্রীকে এক তালাক দিবে। কত তালাক দিবে? স্বামী স্ত্রীর সঙ্গে জমে না, মিলে না, মারামারি ঝামেলা হতে আছে, শান্তি নাই। আগে বসে আলোচনা করেন যে আমাদের মধ্যে শান্তি হবে কি হবে না। যদি কোনো মতে দুইজনের সাথে না চলে, তাহলে ইসলাম বলতেছেন পবিত্রতার অবস্থায় সেই ব্যক্তি নিজের স্ত্রীকে এক তালাক দিবে। না লওয়ার ইচ্ছা না থাকলে নিবে না। যদি ভবিষ্যতে কোনোদিন সেই স্ত্রীকে আবার বিয়ে করতে চায় আর সেই স্ত্রী আবার তার স্বামীর কাছে ফিরে আসতে চায়, তাহলে এক তালাক দিয়ে যদি তাকে বের করে থাকেন, তাহলে ভবিষ্যতে যে কোনো টাইম আপনি ফিরিয়ে নিতে পারবেন। দ্বিতীয়বার আপনার তাকে কোথাও বিয়ে করতে হবে না, কোথাও বিয়ে দিতে হবে না। আর যখনই আপনি বলে দিলেন একসঙ্গে তিন তালাক, মনে রাখবেন পৃথিবীর মুসলমান, যারা একসঙ্গে তিন তালাক দিলে এক তালাক হবে বলে, এদেরকে আমি মূর্খ এবং জাহিল মনে করি, তাছাড়া কিছু মনে করি না। একটি কথা মনে রাখবেন, হযরত উমর ফারুক, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে উমর, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত মাওলা আলী, হযরত আবু হুরায়রা, হাজারো সাহাবী এবং চার মাযহাবের ইমাম হযরত উমর ফারুকের জামানাতে এটার প্রতি ইজমাও হয়েছে যে কেউ যদি নিজের স্ত্রীকে একসঙ্গে একই জায়গাতে একই বাক্যে তিন তালাক দেয়, তাহলে ওটা তিন তালাকই হবে। এই বিষয়ে প্রত্যেক সাহাবা হযরতে উমর ফারুকের জামানায় একমত হয়েছে। বল সুবহানাল্লাহ।